কাম আছে ধলু ভাই আজকে মাশাআল্লাহ। মারো দেখে রশিদকে থুরা দিয়ে। হ্যাঁ দেখা যাক, একদম আড়াইশো চলে যাবে, আড়াইশো
جلاكسي ولا جلاكسي؟
গ্যালাক্সি।
انا جلاكسي هذا خربوطه.
মাশাআল্লাহ, এই যে টেস্টিং চলতেছে, কাস্টমার আমাকে সাথে আছে। কেবেলাল হাবিবি কয়েস কেব সকল মিয়ে মিয়ে শুক্রান হাবিবি।
كويس، مية مية ان شاء الله، مية مية.
এই যে রশিদ ভাই, আমরা টেস্টিং করতেছি। এই যে পুরো বাথরুম দেখতে পাচ্ছেন, এই পাশে ডায়ামিটার লাগানো আছে, পুরো বাথরুম টেস্টিং হচ্ছে, এক এক মারা হচ্ছে, এই যে দেখতে পাচ্ছেন। কিতনা পে গিয়া? হ্যাঁ ওরাই
كم يجي هو؟
ধল ভাই, স্পিড কমা কমে যাচ্ছে,
ها؟ كلام
হয়নি
লেশন ভাই হাই।
দাদা। দাদা এবার দাদার কাম হচ্ছে। দাদা খবর আছে দাদা আজকে তোমার? আহা গেছে তিনশো, গেছে তিনশো। এ খালাস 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 খালাস, এসে না পার হয়ে গেছে।
كم وصل؟
হ্যাঁ চুপ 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 মাশাআল্লাহ।
هذا هذا شوف هذا ثلاثة مية.
তালাতামিয়া আশারা হাবিবি আলহিন, চুপ তালাতামিয়া আশারা আলহিন রাকিব তিনশো দশ রাখছি পেশার, দেখি কি অবস্থা হয়। কোম্পানির লোক চেক করে নিচ্ছে, আলহামদুলিল্লাহ। সো দর্শক দেখতে পাচ্ছেন এই যে মার্কিং দিছে, মানে ওকে জয়েন ওকে আছে সবগুলা, ঠিক আছে। সব জয়েনগুলো কিন্তু এই যে মার্কিং দিছে, এই যে কোম্পানির থেকে মার্কিং দিছে, সব ঠিক আছে। এই যে মার্কিং দিছে, এই যে ওকে, ইয়ানি যে জয়েনগুলো আছে এই জয়েনগুলো ওকে, এই যে কোম্পানির থেকে মার্কিংগুলো দিছে কিন্তু এই যে দেখতে পাচ্ছেন মার্কিং দেওয়া আছে প্রত্যেকটাতে, এই যে ওকে, ইয়ানি কাজের জয়েনগুলো যেগুলো দেখতে পাচ্ছেন এই যে কোম্পানির থেকে মার্কিং দিয়ে দিল, ওকে, কোনো সমস্যা নাই আলহামদুলিল্লাহ। একটা লিকেজও বাইর হয়নি ভাই আলহামদুলিল্লাহ। কোম্পানি থেকে এই যে মার্কিং দিয়ে দিছে, এখানে এই পাশে মার্কিং দেওয়া আছে, এই পাশে মার্কিং দেওয়া আছে, এই যে দেখতে পাচ্ছেন প্রত্যেকটা জয়েন্ট যেখানে যেখানে আছে এই যে মার্কিং দিয়ে দিছে। আগে কিন্তু এগুলো ছিল না, এই যে মার্কিং দিয়ে দিছে, ওকে, এই যে মার্কিং দিয়ে দিছে সবগুলো মাশাআল্লাহ। এই যে দেখতে পাচ্ছেন এখানেও কিন্তু সুন্দর করে মার্কিংগুলো মেরে দিয়েছে, এই যে মার্কিং মেরে দিয়েছে। আমরা তিনশো দশ যে প্রেশার তিনশো দশ, ওই যে মার্কিং দেখতে পাচ্ছেন, এই যে মার্কিং দেখতে পাচ্ছেন, এই যে এখানে যে ডায়ামিটার আমরা লাগাইছি, এই যে এখানে মার্কিং, এই যে মার্কিং দিছে, ওই যে ওই পাশে দেখতেছেন মার্কিং দিছে। প্রত্যেকটাকে এভাবে যেগুলো ওকে আছে, মানে জয়েন্টগুলো ঠিক আছে, মজবুত আছে, একশো একশো আছে, যেভাবে মার্কিং দিয়ে গেল আলহামদুলিল্লাহ। কাজের কোয়ালিটি এবং কোম্পানির থেকে যে সাপোর্ট যেটা দেওয়ার একদম ঠিক আছে, কোনো সমস্যা নেই আলহামদুলিল্লাহ। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে আমাদের পাশে থাকবেন ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।